শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকাল অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমি রোমানা আমিন। প্রিয় দর্শক, রমজান মাসের অন্যতম প্রধান ইবাদত হলো রোজা, আর পবিত্র মাহে রমজান ইসলাম ধর্মাবলম্বীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। এই মাস সংযম, আত্মশুদ্ধি ও ইবাদতের মধ্য দিয়ে পালিত হলো এই মাহে রমজান। তাই তো আজকে আমরা আপনাদের সকলকে জানাতে চাই পবিত্র ঈদ উল ফিতরের অগ্রিম অনেক অনেক শুভেচ্ছা। সবাইকে অগ্রিম ঈদ মোবারক। সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের একুশে সকালের এই আয়োজন। আজ একুশে সকাল অনুষ্ঠানের বিভিন্ন অংশে থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার, অজানা তথ্য, আমাদের টুকিটাকি এবং থাকছে প্রিয় শিল্পীর দুইটি মিউজিক ভিডিও। দর্শক, শুরুতেই আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। আজ রবিবার ষোলোই চৈত্র চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, ত্রিশে মার্চ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, উনত্রিশে রমজান চোদ্দশো ছেচল্লিশ হিজরি, বসন্তকাল। আজকে সূর্যাস্ত সন্ধ্যা ছয়টা তেরো মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল পাঁচটা তিপ্পান্ন মিনিটে। এদিকে গত কয়েকদিন বেশ ঠান্ডা অনুভূত হলেও আজ তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। সেই সাথে আজ থেকে গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। দর্শক, এতক্ষণ দেখছিলেন আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, এ পর্যায়ে শুরুতে আমাদের আয়োজনে রয়েছে ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার সেগমেন্টটি।
প্রিয় দর্শক, সারাদিন রোজা থাকার পর কিছুটা মুখরোচক আর কিছুটা স্বাস্থ্যসম্মত খাবারই রাখা উচিত ইফতারের আয়োজনে। আর সেই ইফতারের খাবার যদি হয় কিছুটা ভিন্ন ধরনের, তবে তো কথাই নেই। তাই তো ভোজনপ্রিয় সেসব মানুষদের জন্য আমাদের আজকের রেসিপির এই আয়োজন। হ্যাঁ দর্শক, আজ আমরা সেমাই ছাড়া তো ঈদ ভাবাই যায় না, তাই তো আজকে আমরা শিখব কিভাবে ঝরঝরে জর্দার সেমাই বানাতে হয়। এবারে আপনাদের জানিয়ে দিচ্ছি এই ঝরঝরে জর্দার সেমাই বানাতে কি কি উপকরণ লাগবে। উপকরণগুলো হলো সেমাই দুশো গ্রাম, এক কাপ দুধ, ঘি, শুকনো কাজু, কিশমিশ, খেজুর, পেস্তা, নারকেল ও মাখানা, এলাচ গুঁড়ো, কেশর, খোয়া ক্ষীর, লবণ ও চিনি পরিমাণ মতো। প্রিয় দর্শক, চলুন এবারে আমরা দেখে আসি ঝরঝরে জর্দা সেমাই বানানোর একটি ভিডিও ক্লিপ।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন ঝটপট রেসিপি ঘরের খাবার মজার খাবার সেগমেন্টটিতে ঝরঝরে জর্দার সেমাই বানানোর একটি ভিডিও ক্লিপ। দর্শক, আমাদের এবার আয়োজনে রয়েছে অজানা তথ্য সেগমেন্টটি। প্রিয় দর্শক, আমাদের মাঝে মাঝেই কিন্তু মনে হয় আমরা অনেক কিছুই জানি, আবার মাঝে মাঝেই মনে হয় আমরা তেমন কিছুই জানি না। তবে আমাদের জানার যেমন শেষ নেই, তেমনই কিন্তু জানার আগ্রহেরও শেষ নেই। আর আমরা জানি বা কতটুকু। তবে আমরা আপনার শেখা অথবা জানার জন্য একটু সহযোগিতা করতেই তো পারি, কি তাই না? যেমন আমাদের জানা ও অজানা তথ্য নিয়ে আজকের বিশেষ এই আয়োজন অজানা তথ্য। অ্যাক্রোপলিস, যার অর্থ উঁচু শহর, গ্রিসের অ্যাথেন্স শহরের কেন্দ্রস্থলে অবস্থিত একটি প্রাচীন দুর্গ এটি। এর সুদীর্ঘ ইতিহাস খ্রিস্টপূর্ব চতুর্থ সহস্রাব্দ পর্যন্ত বিস্তৃত, যখন এখানে প্রথম বসতি স্থাপন করা হয়েছিল। কৌশলগত অবস্থানের কারণে অ্যাক্রোপলিস দীর্ঘকাল ধরে একটি গুরুত্বপূর্ণ প্রতিরক্ষা কেন্দ্র হিসেবে ব্যবহৃত হয়েছে। খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দীতে পেরিক্লিসের স্বর্ণযুগে অ্যাক্রোপলিস তার সবচেয়ে বিখ্যাত স্থাপত্য নিদর্শনগুলো লাভ করে। এই কাঠামোগুলো প্রাচীন গ্রিক স্থাপত্য ও শিল্পের শ্রেষ্ঠ উদাহরণ এবং পশ্চিমা সংস্কৃতির ভিত্তি স্থাপনকারী হিসেবে বিবেচিত হয়। ডরিক, আয়োনিক এবং করিন্থিয়ান স্থাপত্য শৈলীর সংমিশ্রণ এখানে দেখা যায়, যা সেই সময়ের কারিগরদের দক্ষতা ও সৃজনশীলতার পরিচয় বহন করে। অ্যাক্রোপলিস শুধু একটি সামরিক দুর্গ ছিল না, এটি ছিল অ্যাথেনীয় গণতন্ত্রের প্রতীকও, কারণ এখান থেকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হতো এবং নাগরিকদের মধ্যে ঐক্য ও গর্বের অনুভূতি সঞ্চারিত হতো। পরবর্তীকালে রোমান, বাইজেন্টাইন এবং অটোমান সাম্রাজ্যের অধীনে অ্যাক্রোপলিসের ব্যবহার পরিবর্তিত হয়েছে। কখনো এটি গির্জা, কখনো বা মসজিদ, আবার কখনো বা গোলা বারুদের গুদাম হিসেবে ব্যবহৃত হয়েছে। বর্তমানে অ্যাথেন্সের অ্যাক্রোপলিস ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃত এবং গ্রিসের অন্যতম গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক নিদর্শনও বটে। এটি প্রাচীন গ্রিক সভ্যতার অমর প্রতীক এবং গণতন্ত্র, দর্শন ও শিল্পের জন্মস্থান হিসেবে বিশ্বজুড়ে পরিচিত। এর ঐতিহাসিক ও সাংস্কৃতিক তাৎপর্য আজও অমলিন এবং এটি মানব ইতিহাসের এক উজ্জ্বল সাক্ষ্য বহন করে।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন অজানা তথ্য সেগমেন্টটিতে অ্যাক্রোপলিস সম্পর্কে অজানা কিছু তথ্য। দর্শক, একুশে সকালে এই পর্যায়ে আবার নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। কোথাও যাবেন না, কেননা বিরতির পর ফিরছি আমাদের টুকিটাকি সেগমেন্ট এবং প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও নিয়ে। আমাদের একুশে সকালের এই আয়োজনের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকালের আজকের আয়োজনে। দর্শক, আমাদের এবার আয়োজনে থাকছে আমাদের টুকিটাকি সেগমেন্টে। আমাদের টুকিটাকি সেগমেন্টের আজকের আয়োজন কিন্তু ছোট্ট বন্ধুদের জন্য। আমাদের সবার বাসায় অব্যবহৃত বিভিন্ন রকম জিনিসপত্র থাকে, কি তাই না? আর এই অব্যবহৃত জিনিসগুলো দিয়েই কিন্তু ছোট্ট বন্ধুরা তোমরা চাইলেই বাসায় বসে বিভিন্ন রকমের খেলনা সামগ্রী তৈরি করে নিতে পারো খুব সহজে। হ্যাঁ প্রিয় ছোট্ট বন্ধুরা, আমরা আজকে তোমাদের একটু সহযোগিতা করতে চাই। যেমন অপ্রয়োজনীয় অব্যবহৃত জিনিসপত্র দিয়ে কিভাবে খেলনা সামগ্রী তৈরি করা যায় আমরা শিখব আমাদের এই টুকিটাকি সেগমেন্টটিতে। আজ আমরা শিখব কিভাবে পেপার ক্রাউন বানাতে হয়। এবারে জানিয়ে দিচ্ছি এই পেপার ক্রাউন বানাতে কি কি উপকরণ লাগবে। দর্শক, এই পেপার ক্রাউন বানাতে লাগবে বিভিন্ন রঙের কাগজ, বিভিন্ন আকারের চুমকি, পুঁথি ও আঠা। ছোট বন্ধুরা, চলো এবারে দেখে নেব পেপার ক্রাউন তৈরির একটি ভিডিও ক্লিপ।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন আমাদের টুকিটাকি সেগমেন্টটিতে প্রিয় ছোট্ট বন্ধুদের জন্য কাগজ দিয়ে পেপার ক্রাউন তৈরির একটি ভিডিও ক্লিপ। দর্শক, একুশে সকাল অনুষ্ঠানটি আপনাদের কাছে আসলে কেমন লাগলো? আপনারা কিন্তু চাইলে আপনাদের যে কোনো পরামর্শ, মতামত এবং ভালো লাগা কিংবা মন্দ লাগা আমাদের জানাতে পারেন খুব সহজেই এই ঠিকানায়। প্রযোজক একুশের সকাল, Ekushey television limited, Jahangir tower, দশ কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। ফোন আট আট শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য এক চার তিন এক ছয় থেকে দুই পাঁচ। ইমেইল সকাল at the rate Ekushey dash TV dot com. আমাদের এই অনুষ্ঠানটি দেখতে পারবেন W W W dot YouTube dot com slash at the rate E T V lifestyle এই ইউটিউব চ্যানেলে। আমরা থাকবো আপনাদের সেই সব গুরুত্বপূর্ণ মতামতের অপেক্ষায়। দর্শক, আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি আর প্রতিদিনই কিন্তু নতুন নতুন বিষয়গুলি নিয়ে হাজির হচ্ছি আপনাদেরই কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায় পরবর্তী অনুষ্ঠানগুলোর সাথে। আবার আপনাদের সবাইকে জানাই শুভ সকাল।